মিড বাজেট সেগমেন্টে রিয়েলমি লঞ্চ করে দিয়েছে দুই হাজার চব্বিশ সালের ওয়ান অফ the best একটা flagship killer phone Realme G T Neo six S E. ফোনটাতে আপনি পাবেন অস্থির লেভেলের ডিজাইন, ভালো ক্যামেরা কোয়ালিটি, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল এবং ওয়ান অফ the best একটা পাওয়ারফুল ফাইভ জি চিপসেট এবং একশো ওয়াটের ফাস্ট চার্জারও থাকছে। আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ফুল ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, বাংলাদেশের মার্কেটে আসলে এই ফোনটার প্রাইস কত কি হতে পারে এবং ওভারঅল এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। সো আর দেরি করবো না, শুরু করে দিব আজকের মূল ভিডিও। এই ফোনটার ডিজাইনটা অনেকের কাছে ভালো লাগতেও পারে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে। আমার কাছে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে মিড বাজেটে। ব্যাক প্যানেলের দুইটা কালারের কম্বিনেশন দেওয়া হয়েছে, একটা হলো সম্পূর্ণ ব্যাক প্যানেলের কালার আর অন্যটা হলো শুধু ক্যামেরা বাম্পের কালার। এবং এই ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইনটা দেওয়া হয়েছে কার্ভ এবং ব্যাক সাইডে গ্লাস থাকার ফলে ফোনটা হাতে নিলে অনেক ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। আর এই ফোনটার দুইটা কালার ভেরিয়েন্টে আপনি মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে আমার কাছে কিন্তু এই ফোনটার লুক ডিজাইন ভালোই মনে হয়েছে। আর এটা হলো আইপি সিক্সটি ফাইভ সাপোর্টেড। এবার আমরা কথা বলবো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। Six point seven eight inch মাপের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে পাবেন, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের আর এটা এইচডিআর সাপোর্টেড। এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে ছয় হাজার নিটস। এই সর্বপ্রথম ওয়ার্ল্ডের কোনো ফোনে ছয় হাজার নিটসের পিক ব্রাইটনেস দিয়ে নিয়ে এসেছে রিয়েলমি এবং এর আগে কোনো ব্র্যান্ডই ছয় হাজার নিটস অর্থাৎ এত বেশি পিক ব্রাইটনেস ইউজ করেনি। এবং এর screen to body ratio ninety one point eight percent. তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলসও অনেক কম। ওভারঅল যদি বলি তাহলে আমার কাছে মনে হয়েছে ওয়ান অফ the best একটা ডিসপ্লে কোয়ালিটির ফোন হতে যাচ্ছে মিড বাজেট সেগমেন্টে এই ফোনটা। একশো বিশ হার্জের সাথে অ্যামোলেড অনেক বেশি স্মুথ পারফরমেন্স দিবে আপনাকে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon seven plus gen three chipset, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে পনেরো লক্ষ প্রায়। তো বুঝতেই পারছেন পারফরমেন্সের দিক থেকে এই ফোনটা হতে যাচ্ছে ওয়ান অফ the best একটা ফোন। এই ফোনটাতে আপনি আউট অফ the box দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং Realme U I five point zero এবং এই চিপসেটটা হলো ফোর ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বেস করে তৈরি আর এর up to clock speed two point six gigahertz এবং এর G P U Adreno seven three two. তো বুঝতেই পারছেন পারফরমেন্সের দিক থেকে ওয়ান অফ the best একটা ফোন হতে যাচ্ছে। ফোনটাতে আপনি পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি পাবেন আর পাবেন একশো ওয়াটের ফাস্ট চার্জার, যে চার্জারটা দিয়ে জিরো থেকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ করতে সময় লাগবে বারো মিনিট। তো বুঝতেই পারছেন সুপার ডুপার ফাস্ট চার্জ করতে পারবেন এই ফোনটা দিয়ে। এবং আমি বলবো যারা বেস্ট একটা পারফরমেন্স বেস্ট ফোন কিনতে চান তারা এই ফোনটা অবশ্যই দেখতে পারেন। গেমিংয়ের দিক থেকে ওয়ান অফ the best হতে যাচ্ছে। এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো।
পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা ওআইএস এর সাথে এসেছে, এবং পাবেন এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। আর এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখে নিন, ভালোই ডিটেলস পাবেন এবং ব্রাইটনেসের তেমন একটা কোনো ঘাটতি এখানে দেখতে পাবেন না। তবে আমার কাছে মনে হয়েছে ফোনটার ক্যামেরা কোয়ালিটি চাইলেই রিয়েলমি আর একটু ইমপ্রুভ করতে পারতো। এখানে যদি একটা ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর দিত তাহলে আরও বেশি জোস হতো এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনের ক্যামেরা দিয়েও আপনি ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সাপোর্ট পাবেন। তো ওভারঅল কিন্তু আমার কাছে ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালো মনে হয়েছে, তবে ইমপ্রুভ করার জায়গা ছিল। যারা বেস্ট একটা ক্যামেরা কোয়ালিটির ফোন কিনতে চান তাদের বলবো এই ফোনটার থেকেও কিন্তু ভালো ফোন মার্কেটে বর্তমান সময়ে অ্যাভেলেবেল আছে। তো এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার প্রাইজিংটা নিয়ে। এই ফোনটার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রাইস যা চাইনিজ মার্কেটে রাখা হয়েছে সেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় ছাব্বিশ হাজার দুইশো আঠাশ টাকা এবং ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে হয় উনিশ হাজার নয়শো ষাট টাকা। তবে বাংলাদেশের মার্কেটে আসলে এই ফোনটার বেস্ট ভেরিয়েন্টের প্রাইস হবে ধরে রাখতে পারেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আনঅফিসিয়ালভাবে। তবে এই বাজেটটা যদি আপনি ধরেন তাহলে আপনি বুঝতেই পারছেন যে ফোনটা কতটা বেশি জোস লেভেলের একটা ফোন হতে যাচ্ছে। আমি যে ফার্স্টেই বলেছি যে এটা একটা ফ্ল্যাগশিপ কিলার ফোন, পারফরমেন্সের দিক থেকে আপনি ধরে রাখতে পারেন ওয়ান অফ the best একটা ফোন হতে যাচ্ছে এই ফোনটা এই বাজেট সেগমেন্টে। আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।